Agartala য় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে ভারতে আটকে থাকা বারো জন বাংলাদেশি নাগরিককে Agartala আখাউড়া চেকপোস্ট দিয়ে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। তাদের মধ্যে এগারো জন এসেছিলেন কাজের সন্ধানে, আর একটি নাবালিকা এসেছিলেন প্রলোভনের ফাঁদে পড়ে। আখাউড়া সীমান্তে সাংবাদিকদের এই কথা বলেছেন বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ। তিনি বলেন, ভারতে প্রবেশের জন্য বাংলাদেশিদের ভিসা প্রদান করা হচ্ছে, তেমনি ভারতীয়দের বাংলাদেশে প্রবেশের জন্য ভিসা দেওয়া হয়। যেখানে বৈধ প্রবেশের ব্যবস্থা রয়েছে, তবু দালাল চক্রের ফাঁদে পড়ে অনেক সময় বহু বাংলাদেশি ভারতে প্রবেশ করছে। যারা পাচারকারী, চোরাচালানের সঙ্গে যুক্ত এবং ড্রাগস নিচ্ছে, তারাই এই ধরনের অবৈধ পথ বেছে নিচ্ছে। তবে সচেতনতার অভাবেই এটা করা হচ্ছে।
যাতে না হয়, যাদেরকে এরকম ভাবে ওদের
দেখুন, প্রথম কথা হচ্ছে আমার আমার প্রথম প্রথম দরকার হচ্ছে সচেতনতা তৈরি করা। দুইটি দেশ, আমা আমাদের বৈধ ব্যবস্থা আছে, যে কেউ পাসপোর্ট করে যে কেউ পাসপোর্ট করে খুব সহজে ভিসা দিচ্ছে। ঠিক ভিসা আমরা যেমন দেই, ভারত সরকারও বাংলাদেশে ভিসা দিচ্ছে। তো যেখানে আমার বৈধ প্রবেশের সুযোগ রয়েছে, সেখানে আমি কেন অবৈধ পন্থা অবলম্বন করব? আর যারা এই অবৈধ পন্থা অবলম্বন করছে, আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখছি যে তারা হয় পাচারের শিকার, নারী বা শিশু পাচারের শিকার, অথবা তারা ড্রাগ সহ বিভিন্ন অবৈধ পণ্যের চোরাচালান এর সঙ্গে যারা জড়িত এই মানুষগুলো। তো এইটা তো কোনোভাবেই কাম্য নয়। আমাদের মধ্যে এই সচেতনতা থাকতে হবে। আমরা সবাই জানি বর্ডার অঞ্চলগুলো, আপনাদের সাংবাদিক ভাইরা আপনারা সবাই জানেন যে বর্ডার অঞ্চলগুলো কিছু কিছু জায়গায় অরক্ষিত। এটা ঠিক। আমাদের বিজিবি, বাংলাদেশ অংশের বিজিবি এবং বিএসএফ এর যথাসম্ভব তৎপরতা এবং সুদৃষ্টি থাকা সত্ত্বেও যেহেতু এত বড় একটা সীমানা এবং অনেকগুলো অংশে এখনো কাঁটাতার নেই, তো এজন্য এইটার সুযোগ আসলে দুষ্কৃতিকারীরা এই সুযোগগুলো নিচ্ছে। তো এই ব্যাপার এই ব্যাপারে স্থানীয় জনগণকে সচেতন হওয়া, যারা এই কাজ করছে তাদেরকে কোনোভাবে প্রশ্রয় না দেয়া এবং তাদেরকে সামাজিকভাবে তাদেরকে দায়বদ্ধতার মধ্যে আনাটা জরুরি। দুই অংশেই জরুরি, বাংলাদেশ অংশেও জরুরি, এখানেও জরুরি। আমরা জানি আমরা জানি হর হামেশাই আপনারা খোঁজ নিলে শুনবেন যে সে বৈধভাবে বা অবৈধভাবে সে বাংলাদেশ থেকে ঘুরে আসছে, বা অমুক ব্যক্তি সে এখানে এসে ঘুরে চলে গেছে। আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত। দুই দেশের আইনের প্রতি দুই দেশের সকল নাগরিককে সমানভাবে শ্রদ্ধাশীল হওয়া উচিত বলে আমি মনে করি।
এই বারো জন কেন এসেছিল এবং এখন পর্যন্ত ত্রিপুরা এরকম কত আছে আরো?
এই বারো জনের এক্স্যাক্ট সংখ্যাটা আমাদের আমাদের হাতে জানা নেই। আমার কাছে সর্বশেষ যে ডাটা আমার কাছে ছিল সেই ডাটা অনুযায়ী প্রায় আড়াইশোর মতো।
এই অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফিরিয়ে দেবার বিষয়ে কাজ করেছে ব্রেক মাইগ্রেশন প্রোগ্রাম নামে একটি সংস্থা। স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে তারাই বারো জনকে বাংলাদেশে প্রবেশের সুযোগ করে দিয়েছে।
কি রকম ফিল করছেন আপনি?
আচ্ছা, আমরা ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম দুই হাজার ছয় সাল থেকেই নিরাপদ অভিবাসন, বিদেশ ফেরত ব্যক্তিদের পুনর্জীকরণ এবং যারা মানব পাচারের শিকার তাদের সাহায্য করার জন্য কাজ করে যাচ্ছি। বিভিন্ন সময় আমরা যখন খবর পাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে বাংলাদেশি নাগরিকরা বিভিন্ন কারণে প্রবেশ করে আটকা পড়ে আছেন, আমরা স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় তাদেরকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করি। আজকে যেমন আপনারা জানেন বারো জন বাংলাদেশে প্রবেশ করেছেন। এনাদের মধ্যে বেশিরভাগই বিভিন্ন সময় দালালের প্রলোভনে পড়ে বেটার অপরচুনিটিসের আশায় ভারতে প্রবেশ করেছিলেন কাজের জন্য। পরবর্তীতে তারা যেহেতু তাদের লিগ্যাল ভিসা এবং পাসপোর্ট ছিল না, সেখানে আটকা পড়েন এবং সাজা ভোগ করেন। পরবর্তীতে তাদের নাগরিকত্ব যাচাই করার পরে আজকে তারা বাংলাদেশের কাছে তাদেরকে হস্তান্তর করা হচ্ছে। আমরা তাদেরকে আজকে জরুরি অর্থ এবং খাদ্য সহায়তা প্রদান করব এবং পরবর্তীতে তারা সমাজে যেন আবার ঘুরে দাঁড়াতে পারে এজন্য তাদের যে ধরনের ট্রেনিং কিংবা অর্থনৈতিক সহায়তা দরকার সেই ব্যাপারে কাজ করব এবং এর পাশাপাশি তাদের মনোসামাজিক কাউন্সিলিং এর জন্য আমরা কাজ করে থাকি।
তবে দীর্ঘদিন পর নিকট আত্মীয়দের ফিরে পেয়ে খুশি পরিবারের লোকজনেরা। এ নিয়ে আখাউড়া সীমান্তে খুশির হাওয়া বিরাজ করছে। Bureau report, news prime Tripura.